তোমার বাবা হয়তো বা খারাপ ছিল, সেও কোনো কিছুতে জড়িত ছিল, যার কারণে সে এখনো গুম। তখন কিছু বলতে পারি না, কি বলবো, কারণ এখন পর্যন্ত আমাদের তো কোনো সরকার আমাদেরকে কোনো এগুলোর কোনো বিচারে কোনো কিছু করেনি, বা গুম কমিশন আমাদের এখনো কোনো তথ্য দেয়নি। আমরা কি বলবো মানুষকে? আমরা যদি নিজেরাই কোনো তথ্য না পাই, আমরা গুম কমিশন বা মানুষকে কি বলবো যে বাবা কি জন্য নেই, কি জন্য তাদেরকে শুধু শুধু কোনো বিচার কোনো শাস্তি, শুধু শুধুই তাকে শাস্তি দেওয়া হয়েছে এত বছর।
এটা আমার ছোট ভাই মাহবুবুর রহমান বাপ্পি, সে নিউ মার্কেট থানার ছাত্রদলের সভাপতি। সে 2011-তে গুম হয়, দীর্ঘ অনেক দিন গুম ছিল। আমরা আন্দোলন করে তাকে উদ্ধার করি। উদ্ধার করার পরে 2015-তে স্বৈরাচার সরকার তাপস আর তাপসের ফুপি, মানে স্বৈরাচার সরকারই বলা হয়, আমাদের সরকার বলা হয় না, সে নির্যাতন করে আমার ভাইকে 2015-তে মেরে ফেলায় ষড়যন্ত্র করে। মারার পরে আমরা এখনও, আমি রাজপথে আছি 2015 থেকে। আমি আমার ভাইয়ের হত্যার বিচার চাই। আমি আমার ভাই রাজনীতির কারণে আমারও 6 মাস আমি জেলে থাকতে হয়েছে ও রাজনীতির কারণে। ওকে মারার জন্য আমাকে অ্যারেস্ট করে, আমাদের পুরো পরিবার অ্যারেস্ট করে ওকে মারা হয়। আমি এই হত্যার বিচার চাই।
ঢাকা 10 আসনের যেই ভোট চুরি করা এমপি ছিল শেখ ফজলে নূর তাপস, সে এবং তার যে আজ্ঞাবহ বাহিনী ছিল তারা নির্যাতন করে নিপীড়নের মাধ্যমে আমার ভাইকে হত্যা করে। তাকে আমরা অক্ষত অবস্থায় পেয়েছিলাম, গুমের শিকার হয়েছিল তিনি 2011 সালে। আমরা আন্দোলন করার মাধ্যমে তাকে ফিরে পাই, কিন্তু কিভাবে পাই? তাকে আমরা পেয়েছি রক্তাক্ত অবস্থায় এবং এমনভাবে নির্যাতন করেছে, বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর আগেই তাকে নির্যাতন করা হয়েছে, রিমান্ডের মতো মাইর দিয়ে তাকে আমরা এমন অবস্থায় পেয়েছি তাকে। তারপরে আমরা যেই জেলখানায় যে হসপিটাল থেকে হসপিটালে তিনি ভর্তি ছিল, তারপরে 3 মাস পরে তাকে জামিনে মুক্তি করা হয়। সে তারপরে শারীরিকভাবে সুস্থ হওয়ার পরে আবার সে রাজপথে ফিরে আসে। তখন যে পেটোয়া বাহিনী, স্বৈরাচার বাহিনী, তারা বুঝতে পেরেছে যে এই বাপ্পিকে যদি রাজপথ থেকে সরানো না হয় তাহলে এই সরকার আরও দ্রুত পতন হয়ে যাবে। তাই আমার ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আমি আমার ভাইয়ের হত্যার বিচার চাই এবং শেখ ফজলে নূর তাপসকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে এনে বিচারের সম্মুখীন করুক, এটা আমি আমার সরকারের কাছে এবং কি পরবর্তী নির্বাচিত সরকারের কাছে দাবি জানাচ্ছি।
এমন কোনো জায়গা নেই, এমন কোনো দরজা নেই আমি না গেছি। মায়ের ডাক যেখানে যেখানে গেছে আমিও সেখানে সেখানে মায়ের ডাকের তুলে আপুর সাথে সাথে গেছি। যেখানে যাওয়ার প্রয়োজন নাই সেখানেও গেছি, কিন্তু আমি কোথাও আমার হাজব্যান্ডকে খুঁজে পাইনি। র্যাব টুতে যখন যাই আমার হাজব্যান্ডের আয়নার ঘরে গেছিলাম, ওইখানে যাওয়ার পরে যখন আমার মেয়ের নামটা লেখা দেখতে পারি, বুঝতে পারছি ওখানে ও ছিল, কিন্তু কি করছে আমার হাজবেন্ডকে আমি জানি না।
বুঝে ওঠার পরে মানে এটা আগে তো ছোট ছিলাম, ভাবতাম মা আছে, এখন বাবা মনে হয় চলে আসবে, বাবা হয়তো বা কোনো কারণে কোথাও গিয়েছে, এটা ভাবতাম। কিন্তু যখন বুঝছি মানে বড় হয়েছি, বড় হওয়ার পরে তো বাবার যে মানে একটা জায়গা থাকে, যে যে কোনো জায়গায় বাবার কিন্তু শূন্যতাই অন্যরকম, বাবার শূন্যতা কেউ মাও পূরণ করতে পারে না।
মেয়ে তো অসুস্থ হয়ে পড়ছে, আমার মেয়ে খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে। ওইখানে যে পরিস্থিতি, আমার মেয়ে ভালো খাবার খাইতে পারে না। এখন ভালো খাবার নিলে আমার পাপা তো খায় না, ফ্যান চালু থাকলেও সে গরমের মধ্যে ফ্যান বন্ধ করে রাখে, আমার বাবা এই বাতাস পায় না। ও স্বাভাবিকভাবে নাই। আর আমি আমার মেয়ে রাতের বেলা ঘুমাইতে পারে না, ঘুমানোর মধ্যে ও চিৎকার করে উঠে, মামুনি অনেক কষ্টের জায়গা। শুধু এটাই যে বলবো, ওইটা অনেক কষ্টের জায়গা। আল্লাহ জানে এরকম কষ্টের জায়গা কাউকে না দেয়, যাদের যাদের দিচ্ছে আল্লাহ, যারা দিচ্ছে এই কষ্টের জায়গাটা যাদের, ওদের যাতে আল্লাহ বিচার করে। আল্লাহর কাছে বিচার দিলাম, আর কারোর কাছে বিচার পাবো না, আমি জানি আমরা বিচার পাবো না, শুধু আল্লাহর কাছে দিয়ে বললাম আল্লাহ বিচার করবে, আল্লাহ ছাড়া আর কেউ বিচার করার নাই।
তো এটা সব সময় ভাবতাম যে মা <clears throat> বাবার জন্য এরকম সব কিছুতেই বিভিন্ন জায়গায় বাবার শূন্যতা আমরা বুঝতে পারি।
আমরা কিছু তাদের কাছে আমরা কিছু চাই না, শুধু আমাদের লোকটার খোঁজ পাইতে চাইছি। তা আমার লোকদের খোঁজ চাওয়া বলতে আমাদের লোকদের কি করছে এটাও তো তারা বলে না। কেন বলে না? হাসিনা পালাইছে, হাসিনার আর কাউ।
হ্যাঁ, সমাজে হ্যাঁ আমরা যেখানে থাকি কিংবা যে কোনো ফ্যামিলি মেম্বার হোক, কিছু হোক, যারাই হোক না কেন, তারা সবাই শুধু একটাই বলে, এখনো গুম থাকলে তো এখনো গুম কেন থাকবে, হয়তোবা কিছু করতো, হয়তোবা সে খারাপ ছিল। কিন্তু আমার বাবা যখন গুম হওয়ার আগে আমার বাবা এভাবে তার নিজের ব্যবসা, আমার বাবার ব্যবসা ছিল, সেখানে সে ফিরে গিয়েছিল। সে কোনো রকম রাজনীতি বা কোনো কিছুতেই তখন ছিল না। তখন তো বিএনপি পদত্যাগ করার পর তো বিএনপি চলে যায়, তখন তো আমার মা আমার বাবা স্বাভাবিক জীবনে ফিরে যায়।